প্রিয় ইতালী ভিসা প্রত্যাশী ভুক্তভোগী সহযোদ্ধাগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে 26 তারিখের কর্মসূচি নিয়ে আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব, আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখের কর্মসূচির ডেট ঘোষণা হওয়ার পর আমাদের ভুক্তভোগী অনেক বন্ধুদের মধ্যে এই একটি বিষয় নিয়ে একটা ভিন্ন প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিষয়টা হচ্ছে স্থান। অনেক ভুক্তভোগীদের প্রশ্ন যে, ভাই, আপনারা কেন এম্বাসির সামনে কর্মসূচি না করে কেন ভিএফএস গ্লোবালের সামনে কর্মসূচি করবেন? তো আমাদের যে ভুক্তভোগী বন্ধুরা আমাদেরকে এই প্রশ্নটুকু করছেন, সেই ভুক্তভোগী বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে গতকালকেও আমি আপনাদেরকে বলেছি যে আমরা ভিএফএস গ্লোবালের সামনে কর্মসূচিটি করার অনেক লজিক্যালি কারণ আছে। তো বলছি যে আমাদের অনেক গোপনীয় কারণও আছে, সবগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করা পসিবল না। তারপরেও বলি, আংশিক কিছু বলি। আপনারা জানেন যে বর্তমানে আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশ তেমন একটা সুবিধার নয়, ঠিক আছে? আমরা ঢাকা শহরের মতো একটা জায়গায় 5 থেকে 6 হাজার লোক যদি একত্রিত হই, দেখা গেছে অনেক অসাধু ব্যক্তি আছে যারা বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে তাদের রাজনৈতিক উদ্দেশ্যগুলো হাসিল করার চেষ্টা করে। তো এই যে ঢাকা শহরের ভিতরে এখন কিছু লোক আছে যারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য বিভিন্ন কর্মসূচিগুলোকে টার্গেট করে থাকে। তা আমরা যদি 5-6 হাজার লোক এম্বাসির সামনে হাজির হই, মনে করেন, আমাদের সাথে যদি 100 জন এই ধরনের লোক যোগ হয়, আমাদের দ্বারা কি সম্ভব এই 100 জন লোককে ফাইন্ড আউট করা? কোনোভাবেই সম্ভব না। তারপরও আমাদের মধ্যেও অনেক দালালদের লোক আছে যারা কখনোই চায় না যে আমরা আমাদের কর্মসূচিটাতে সফল হই, আমাদের এই সমস্যাটা সমাধান হোক, কখনোই চায় না। আমাদের মধ্যেও আছে, এবং কি ঢাকা শহরের ভিতরে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য অনেক অসাধু ব্যক্তি আছে। আমরা যদি এম্বাসির সামনে গেলাম, এম্বাসি একটি কূটনৈতিক এরিয়া, এটা একটা সেন্সিটিভ এরিয়া, আপনারা সবাই জানেন। এইখানে শুধু একটা এম্বাসি নয়, বাংলাদেশে বহির্বিশ্বের যতগুলো এম্বাসি আছে ম্যাক্সিমামগুলোই গুলশানে অবস্থিত, এই এরিয়ার ভিতরে অবস্থিত। এখন মনে করেন আমরা এম্বাসির সামনে আমাদের কর্মসূচিটুকু করলাম, গেলাম আমরা 5-6 হাজার লোক, আমাদের সাথে এই অসাধু লোকগুলো অ্যাড হলো। এখন এই লোকগুলো যদি একটা হট্টগোল করে অথবা কোনো ঝামেলা করে, এবং কি এমন কাজ না হোক, বাইচান্স যদি এম্বাসির দিকে একটি ঢিল মারে, তাহলে আমাদের জন্য সেটা কখনোই মঙ্গলজনক হবে না।
সেখানে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হবে। এম্বাসি তাদের নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে এম্বাসি সকল কার্যক্রম বন্ধ করে দিতে পারে, সেটা আমাদের জন্য কখনই মঙ্গলজনক হবে না। মনে রাখবেন, আমরা নতুন করে কোনো সমস্যা ক্রিয়েট করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি সমস্যার সমাধান করতে। আর আমরা চাই সবাই রেমিটেন্স যোদ্ধা হতে। আপনি একটা কথা মনে রাখবেন, দেশের সম্মান যদি বহির্বিশ্বে না থাকে, বহির্বিশ্বে যদি দেশের সম্মান নষ্ট হয়ে যায়, আপনি আর আমি বহির্বিশ্বে গিয়ে মূল্যায়ন পাবো না। যেখানে দেশেরই সম্মান থাকবে না, সেখানে আপনি আমি কি মূল্যায়ন পাবো? আমাদের যেই কর্মসূচি, আমাদের যেই যুদ্ধটা, সেটা তো হচ্ছে আমরা রেমিটেন্স যোদ্ধা হবো। রেমিটেন্স যোদ্ধা মানে দেশের বাইরে গিয়ে কাজ করতে হবে। তো দেশের বাইরে যদি দেশের সুনামই না থাকে, তাহলে আপনি আমি কর্মী হিসাবে কতটুকু মূল্যায়ন পাবো? তারপরে হ্যাঁ, আমরা যেহেতু দীর্ঘ 2 বছর যাবৎ ভোগান্তির শিকার হচ্ছি, সবার ভিতরে একটা ক্ষোভ আছে। তো আমাদের ক্ষোভের ভিতর থেকে আমরা আবেগবশত আমরা অনেক কিছুই বলে থাকি। এখন কথা হচ্ছে ভাই, আমাদের আসলে মাথা খাটিয়ে অনেক কিছু করতে হবে। এম্বাসির সামনে যাওয়াটা আমাদের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। আর এম্বাসির সামনে এম্বাসির নিরাপত্তার দায়িত্ব, নিরাপত্তা দেওয়া আমার দেশের সরকারের দায়িত্ব। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আমার দেশের সরকার কখনোই চাইবে না যে তার দেশের সম্মান ক্ষুণ্ণ হোক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বহির্বিশ্বে প্রশ্নবিদ্ধ হোক, সেটা দেশের সরকার কখনোই চাইবে না। তো তারা যেভাবেই হোক আমাদের এই জিনিসটাকে প্রতিহত করার চেষ্টা করবে। এখন কথা হচ্ছে, আমরা ভিএফএস গ্লোবালের সামনে অবস্থান নিব। ভিএফএস গ্লোবাল, আপনারা জানেন যে আমাদের সাথে ভিএফএস গ্লোবাল আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে। তো অনেকে বলতেছেন যে ভাই, ভিএফএস এর হয়রানিগুলো বাদ দেন, আমরা যেই সমস্যাটা আছি সেই সমস্যাটার কথা বলেন। ভাই, আমরা যে সমস্যার মধ্যে আছি সেই সমস্যাটা তৈরি হওয়ার পেছনে ভিএফএস এর হাত আছে। আপনারা কেন ভিএফএসকে ছেড়ে দিচ্ছেন? আমরা ভিএফএসকে ছাড়তে চাই না। আমরা ভিএফএস থেকে পাই টু পাই হিসাব নিব আবার, ঠিক আছে? এখন যারাই ভুক্তভোগী আছেন, যারাই বলতেছেন যে ভাই আমাদের এম্বাসির সামনে করা উচিত, যে ভাই আমাদের অনেক কারণ আছে আমরা এম্বাসির সামনে কেন যাচ্ছি না, তারপরেও আমরা ভিএফএস গ্লোবালের সামনে অবস্থান নেব। যদি ভিএফএস গ্লোবালের সামনে অবস্থান নেওয়ার পরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটুকু না পাই, অবশ্যই আমরা তাৎক্ষণিক আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করবো, আমরা কোথায় যেতে পারি। ভাই, আমরা আমাদের এই সমস্যার সমাধান করার জন্য যে কোনো জায়গায় যেতে রাজি আছি। একটা কথা মনে রাখবেন, আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য যতগুলো জায়গায় যেতে চাই সেগুলো সবগুলো ঢাকাতেই অবস্থিত। তো ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে আমাদের আহামরি সময় লাগবে না। আমার কথা হচ্ছে, আপনারা শুধু ভুক্তভোগীরা আসেন, আমাদের এই কর্মসূচি আমরা একসাথে পালন করি। কোথায় যেতে হবে সেটা আমাদের পরিস্থিতি বলে দিবে, পরিবেশ বলে দিবে।
ঠিক আছে? আপনি আমি ঘরে বসে যদি বলি এই জায়গায় কেন যাচ্ছি না, ওই জায়গায় কেন যাচ্ছি না, হবে না ভাই। আমাদেরকে মাঠে আসতে হবে। মাঠে এসে পরিবেশ পরিস্থিতি আপনাকে নির্ধারণ করে দিবে আপনি কোথায় যেতে হবে। তারপরেও আমরা প্রাথমিক একটা সিদ্ধান্ত নিয়ে ভিএফএস গ্লোবালের সামনে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে ভুক্তভোগী বন্ধুরা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, সকল দ্বিধাদ্বন্দ্ব বাদ দেন। আমরা যেই জিনিসটা স্থির করেছি এম্বাসির সামনে যাব, এই জিনিসটাকে নিয়ে সামনের দিকে এগুন আপনারা। আমরা সবাই এই জিনিসটাকে সামনে নিয়ে আগাই, ঠিক আছে? আমার কথা হচ্ছে, আমরা ভুক্তভোগীরা এইবার অন্ততপক্ষে আমরা 9 সেপ্টেম্বর যেই কর্মসূচিটা করেছিলাম শাহাবুদ্দিন পার্কে, প্রায় 5-6 হাজার লোক একত্রিত হয়েছিলাম। এইবার আমরা 5-6 হাজার লোক একত্রিত হব কমপক্ষে, কারণ আমরা 40-50 হাজার ভুক্তভোগী। আমরা যদি 5-6 হাজার লোক একত্রিত না হই, তাহলে মানুষ বিশ্বাসই করবো না আমরা এত হাজার হাজার ভুক্তভোগী। আর আমরা এতগুলো লোক ভুক্তভোগী, আমরা মানুষ জানে না, দেশের মানুষ জানে না এই কারণেই যে আমরা এখনও ওই পরিমাণে লোক একত্রিত হতে পারি নাই। মালয়েশিয়ার একটা ছোট্ট ঝামেলা দেখেন, ওরা একত্রিত হয়ে রাস্তায় নেমে গেছে। যে কোনো দেশেরই একটা ছোট্ট ঝামেলা, ওরা একত্রিত হয়ে দেশে নেমে যায়, কিন্তু আমরা নামি নাই এখনও। আমরা একত্রিত হয়ে ওইভাবে রাস্তায় নামতে পারি নাই। সেই জন্য আমাদের দেশের মানুষ জানেও না যে এত হাজার হাজার ভুক্তভোগী দীর্ঘদিন যাবৎ ভোগান্তির শিকার হচ্ছে। এখন কথা হচ্ছে, একটা কথা মনে রাখবেন, 2 দিন পর পর কর্মসূচি করা যাবে না। এইবারে শেষ কর্মসূচি আমার মনে হয়, ঠিক আছে? তারপরেও পরিবেশ পরিস্থিতি বলে দিবে আমাদের কর্মসূচি কি থাকবে কি থাকবে না। এমন হতে পারে আমাদের লাগাতার কর্মসূচি হতে পারে, কারণ আমরা দীর্ঘ 2 বছর যাবৎ ভোগান্তির শিকার হতে হতে, আমরা ধৈর্য ধরতে ধরতে আমাদের ধৈর্য হারা হয়ে গেছে একবারে। আমরা এখন চাই যে কোনো উপায়ই হোক আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চাই, এটা যে কোনো উপায়ে হোক, ঠিক আছে? তো আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে 26 তারিখে ভিএফএস গ্লোবালের সামনে অনশন কর্মসূচি হবে, সেই লক্ষ্যটাকে স্থির রেখেই সবাই সবার জায়গা থেকে কাজ করতে থাকেন। ইনশাল্লাহ আমাদের সফলতা আসবেই। আর আমরা আস্তে আস্তে যে সিদ্ধান্তগুলো নিব, অবশ্যই আমরা আমাদের ভুক্তভোগীদের সাথে শেয়ার করব, এবং কি আমরা ভুক্তভোগীদের থেকে মতামতগুলো নিয়েই আমরা আমাদের সিদ্ধান্তগুলো সাজাচ্ছি। আপনারা এমন মনে করিয়েন না যে আমরা গুটি কয়েকজন লোক হয়তো বা আমাদের সিদ্ধান্তগুলো সাজিয়ে আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি, এমনটা নয়। আমরা সকল ভুক্তভোগীদের থেকে যতটুকু পারতেছি, যাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি, কানেক্ট হতে পারতেছি, তাদের থেকে আমরা তাদের মতামতগুলো কাউন্ট করতেছি, তাদের মতামতগুলো নিয়ে আমরা আমাদের সিদ্ধান্তগুলো সাজানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তারপরেও যদি একান্তভাবে কোনো ব্যক্তি ভাই মনে করেন যে আমার কাছে একটা ভালো পরামর্শ আছে, সেটা আমাদের কাজে লাগবে কর্মসূচিতে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের অনেক ভাইয়েরা আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনার সেই পরামর্শটা যদি আমাদের 26 তারিখের কর্মসূচির ক্ষেত্রে ভালো কিছু বয়ে আনতে পারে, অবশ্যই আমরা সেই পরামর্শ অনুযায়ী কাজ করব। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।